আমার প্রিয় ছোট ভাই আব্দুর রহিম সহ অনেকেই জানতে চেয়েছেন যে রাউন্ড সিঁড়ির প্রথম ধাপ কিভাবে মারতে হয়। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা দেখছেন আমি এখন প্রথম ধাপ মারার চেষ্টা করছি। তো ধাপটি যখন প্রথমে মারবেন, এই ধাপের বটম অথবা ছাদের টপ দুটাই লেভেলের সঙ্গে মিলিয়ে রাখবেন। যদি নিচতলার সিঁড়ি হয় তাহলে আপনার চোখের টপ যেটা সেটার সঙ্গে অবশ্যই মিলিয়ে রাখবেন। মিলিয়ে কি করবেন, এক মাথা মারবেন। এক মাথা মারার পরে এই ধাপটি আগে লেবেল করে নেবেন। তো আপনাদেরকে বলছি, যারা প্রথম ধাপের সম্পূর্ণ বিস্তারিত দেখতে চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হয়তো ভিডিওটি কিছুটা লম্বা হতে পারে, কিন্তু শর্ট করলে তো আপনি কিছু বুঝতে পারবেন না। তাই আমি শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ধাপ মারার ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা হয়তো ভাবতে পারেন আপনারা যে কোনো পরামর্শ চাওয়া মাত্র আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। কারণ হচ্ছে আমি কখনো হিংসামি করি না। আমি মনে করি বিদ্যা এমন একটি সম্পদ, এই সম্পদ যত বিলাবো ততই বাড়বে। তাই যখনই আপনারা সমস্যায় পড়ে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ না দিয়ে পারি না। তো যাই হোক, এখন ধাপটি লেবেল করা হয়ে গেছে। তো এই ধাপটি লেবেল করার পর বুঝতে পারলাম যে ধাপটি ভুল হয়েছে, কারণ এই লেবেলে আরও ডাবাতে হয়, যার কারণে এ মাথা তো ফ্লোরে লেগে গেছে আর ডাবানো যাচ্ছে না। এখন কি করেছি, আমি এই ধাপটি খুলে ফেলেছি। খুলে যেদিকে উঁচু আগে সেদিকে ধাপটি মেরে নিচ্ছি। তো আপনারাও ঠিক এই কাজটাই করবেন, যেদিকে একটু উঁচু ওইদিকে আগে মারার চেষ্টা করবেন, কারণ নিচুর দিকে যদি আগে ধাপ মারেন তাহলে যেদিকে উঁচু এদিকে তো আপনি ধাপটি নিচের দিকে নামাতে পারবেন না। এই জন্য আপনাকে উঁচুর দিকে ধাপটি মেরে নিয়ে পরে ওয়াটার লেভেল করে করে নিতে হবে। ওয়াটার লেভেল করে নিয়ে পরে আপনার এই ধাপের এ মাথাটা মারতে হবে। তো আমি আপনাদেরকে এর মাঝে আমি আরেকটি কথা বলবো। আপনারা আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে বিভিন্নভাবে আমার কাছ থেকে প্রচুর পরিমাণে পরামর্শ নিয়ে থাকেন। তো আমার কথা হলো, আমার ভিডিও যদি আপনাদের কাজে না লাগতো বা আপনাদের উপকার না হতো তাহলে কিন্তু আপনারা আমার সঙ্গে অনলাইনে যোগাযোগ করে পরামর্শ নিতেন না। আর আমার কথা হচ্ছে, আমার ভিডিও যদি আপনাদের কাজে লেগেই থাকে আপনারা পরামর্শ নেওয়ার জন্য আমাকে ফোন দিতে পারেন, কিন্তু আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে পারেন না। তাই আমি আজকের পর থেকে সিদ্ধান্ত নিয়েছি, যারা আমার কাছ থেকে পরামর্শ নেবেন অবশ্যই পরামর্শ নেওয়ার আগে আমার অন্তত বিশটা ভিডিওতে আপনার লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এরপরে আপনি ফোন দিলে আমি চেক করব, চেক করে আপনাকে পেলে পরামর্শ দিব, না পেলে না। আজকে এ পর্যন্ত। এছাড়াও এই ধরনের কোন কাজের কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্মাণে allrounder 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 Mohammad Hafizul Islam Jibon ভাই, জীবন ভাই, জীবন ভাই।